তো আজকে আমাদের LEH শহরের সমস্ত সাইট সিনগুলো করার প্ল্যান আছে।
আমরা র্যাঞ্চো স্কুলে পৌঁছে গেছি, RANCHO'S SCHOOL SHEY LADAKH. আমরা THIKSEY MONASTERY সামনে চলে এসেছি। এই যে সামনে দেখা যাচ্ছে SHEY palace, hall of fame. আমরা এখন শান্তি স্তূপাতে এসেছি। Shanti Stupa.
Good morning, good morning from Leh. আমাদের রুমের জানলা থেকে সকালবেলা প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখছি। সামনে বরফে ঘেরা পাহাড়, একটি প্লেন উড়ে গেল। যতদূর সম্ভব LEH এয়ারপোর্ট থেকে প্লেনটি টেক আপ করেছে। তো আজকে আমাদের LEH শহরের সমস্ত সাইট সিনগুলো করার প্ল্যান আছে। তো এখানে hall of fame, Leh palace, Shanti Stupa এগুলো আছে। এছাড়া একটা মিউজিয়াম আছে। আর LEH MARKET কালকে আমরা গেছিলাম, আজকেও আমরা যাবো সন্ধ্যের দিকে। আরও দুটো জিনিস আছে, একটা হচ্ছে RANCHO'S SCHOOL আর THIKSEY MONASTERY. এই দুটো একটু ডিস্টেন্সে আছে, এগুলো LEH মানালি হাইওয়ের ওপরে, প্রায় এখান থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে। তো সেগুলো যাবো কি যাবো না সেগুলো এখনও ডিসিশান নিইনি। তো দেখা যাক একটু পরে বেরিয়ে তারপরে যদি দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে যাওয়া যেতে পারে, তাহলে যাব। THIKSEY MONASTERYটা আমার দেখার খুবই ইচ্ছা আছে, কেন THIKSEY MONASTERY একটি বুদ্ধ মূর্তি রয়েছে যেটি অপূর্ব সুন্দর। ঠিক আছে, আমরা রেডি হতে থাকি, তারপরে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করি।
আমরা সাইট সিন করার জন্য বেরিয়ে পড়েছি। তো আমরা প্রথমে দূরের যে সাইট সিনগুলো আছে, যেমন RANCHO'S SCHOOL, THIKSEY MONASTERY আর SHEY palace, সেগুলো আমরা দেখার জন্য স্টার্ট করে দিয়েছি। তো আমরা LEH শহর থেকে বেরিয়ে এসেছি, এসে এখন আমরা যাচ্ছি, ফার্স্টে যাচ্ছি RANCHO'S SCHOOL. তো যাওয়ার পথে আমরা একটা এখানে ধাবাতে ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে নেওয়া হয়েছে ব্রেড অমলেট। তো ব্রেড অমলেট এসে গেছে। ব্রেড অমলেট কাকুলি স্টার্ট করেছে, আমারটা এসছে, রিজুরটা আসছে, রিজু ওই সাইডে বসে আছে। ব্রেকফাস্টটা করে চা খেয়ে আমরা আবার স্টার্ট করব। আমাদের মোটামুটি পনেরো কিলোমিটার মতো যেতে হবে।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা আবার স্টার্ট করেছি, যাচ্ছি প্রথমে র্যাঞ্চো স্কুল। র্যাঞ্চো স্কুলে যেখানে এই থ্রি ইডিয়টস সিনেমাটি অংশ সেখানে শুটিং হয়েছিল, তো সেই সিনেমা শুটিংয়ের অংশটি যেখানটায় শুটিং হয়েছিল, তো সেই জায়গাটাতে টুরিস্টদের দেখার জন্য ব্যবস্থা করা আছে, তো সেই জায়গাটা আমরা দেখব। এছাড়া আরও সব ওদিকে এই SHEY PALACE আছে, তো মনে হচ্ছে SHEY PALACE এটাই মনে হচ্ছে, এখানে তো লেখা রয়েছে SHEY PALACE, এখানে লেখা আছে, এই ওপরেই SHEY PALACE. আমরা ঘুরে আসবো। হ্যাঁ, শুধু ওই যে যেখানটা শুটিং স্পটটাই খালি দেখার।
আমরা র্যাঞ্চো স্কুলে পৌঁছে গেছি। র্যাঞ্চো স্কুল সে লাদাখ এখানে লেখা রয়েছে।
Harnessing the abundant largely sponsored and offers comfortable residential facilities for around four hundred children from the remotest nomadic areas of Ladakh. Taking into account the sustainable and environment-friendly lifestyle of the Ladakhi people and the ethos on which the school had its inception, the school has excellent ecological credentials, harnessing the abundant solar energy.
এখানে স্কুলের সব information সম্বন্ধে একটাই টিভিতে একটি এ চলছে, video চলছে। আর এখানে সমস্ত school সম্পর্কই, স্কুল নিয়ে সমস্ত
Designed by Arup Associates U K, the school has fetched prestigious awards like Best Building in Asia, Best Education Building in the World, Best Green Building in the World, and has the honor of being listed.
এগুলো ওদের project বা এগুলোগুলো এখানে ছবির মাধ্যমে দেখানো আছে। এখানে কিছু সুভিনিয়ার শপ রয়েছে। এটাই হচ্ছে আসল শুটিং স্পট। এইখানেই সেই শুটিংটা হয়েছিল যেখানে টয়লেটের মাধ্যমে কারেন্ট খেয়েছিল। কে কারেন্টটা খেয়েছিল?
চতুর চতুর চতুর।
হ্যাঁ হ্যাঁ, চতুর টয়লেটের মাধ্যমে কারেন্ট খেয়েছিল। এই হচ্ছে সেই স্পট।
এই এইটা হচ্ছে সেই বিল্ডিং যেখানে চতুর রামালিঙ্গম ইলেকট্রিক শক খেয়েছিল টয়লেট করতে গিয়ে। তারপরে ওইটা থেকে তার জড়িয়ে এটা হচ্ছে ইনফেমাস।
আর এখানে তিনটে বসার চেয়ার রাখা রয়েছে।
আরো এখানে অনেক করা রয়েছে।
এখানে আমাদের ছবি তোলা হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে এবার বাইরের দিকে যাব। এই জায়গাটাই শুধু টুরিস্টদের ভিজিট করতে দেয়। আর এদিকে সব ছবি আঁকা রয়েছে থ্রি ইডিয়টসের। এখানে রয়েছে র্যাঞ্চো ক্যাফে, র্যাঞ্চো ক্যাফে। আর এখানে র্যাঞ্চো র্যাঞ্চোস লেখা আছে। RANCHO'S SCHOOL ঘুরে নেওয়ার পরে আমরা এবার যাচ্ছি THIKSEY MONASTERY দেখতে। THIKSEY MONASTERY এখান থেকে আর থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার, আমরা খানিকটা রাস্তা চলে এসেছি, এখন দেখাচ্ছি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। কারু এখান থেকে পনেরো কিলোমিটার। আমরা এখন চলেছি লে মানালি হাইওয়ে দিয়ে। এই রাস্তায় চলে গেছে মানালি, বিশ্ববিখ্যাত Leh Manali highway, dangerous highway, যেখানে চার চারটে পাস পড়ে। তো আমরা এসে গেছি দুশো দশ মিটার পরে বাঁ দিকে ঢুকতে বলছে। এই হচ্ছে THIKSEY মনেস্ট্রির গেট। আমরা THIKSEY MONASTERY এসে গেছি, THIKSEY MONASTERY ওপরে। আর এইটা হচ্ছে পার্কিং এরিয়া, নিচে দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এলাম। এসে আমরা এখন পার্কিংয়ে দাঁড়ালাম, গাড়ি এখানে পার্ক করি, করে এবার আমরা মনেস্ট্রির ভেতরে যাব।
আমরা THIKSEY MONASTERY সামনে চলে এসেছি। এই পার্কিং এরিয়া, আমরা এখানে গাড়ি সাইডে বাঁদিকে পার্ক করে দিলাম। এখান থেকে রাস্তা স্লোপ উঠে গেছে। আর এখানে লেখা রয়েছে THIKSEY MONASTERY. আচ্ছা, এখানে টিকিট কাউন্টার, টিকিট কেটে ভেতরে যেতে হবে।
THIKSEY মনেস্ট্রির ওপরে আমরা এখন এসেছি। THIKSEY MONASTERY, এই ওপরে বিল্ডিং রয়েছে, আর ওইদিকে চোরতেন রয়েছে।
আর এখানে কিছু সুভিনিয়ার শপ রয়েছে আর ক্যাফে রয়েছে এটার ভেতর। আমরা ধীরে ধীরে উপরে উঠছি। প্রচন্ড প্রচন্ড রোদ্দুর, একদম মানে ফাটিয়ে দিচ্ছে রোদ্দুর। এখানে লেখা আছে ওয়ে টু মনেস্ট্রি। এই দুটো বাচ্চা লামা যাচ্ছে দুটো করে ক্যান নিয়ে। হ্যাঁ, হ্যালো, আমরা প্রেয়ার হুইলের কাছে চলে এলাম। এখানে একটা বড় প্রেয়ার হুইল রয়েছে। এবার ঘোরাতে হবে। হাঁপিয়ে গেলাম একটু ঘুরতেই।
THIKSEY MONASTERY আমাদের দেখা হয়ে গেল। এখানে THIKSEY MONASTERY ওপরে আমরা উঠেছি অনেক কষ্ট করে। এই এইটার ভেতরে বুদ্ধের বড় মূর্তি রয়েছে, যেটাই দেখার জন্য আমাদের এত কষ্ট করে ওপরে ওঠা, তো সার্থক হয়ে গেল। THIKSEY MONASTERY ওপরের চত্বর, আমাদের জুতো টুতো পরা হয়ে গেছে, জল টল খেয়ে রেস্ট নিয়ে এবার আমরা নিচে নামছি। এরপরে আমরা যাব SHEY PALACE. এই যে সামনে দেখা যাচ্ছে SHEY PALACE, আমরা এখন SHEY প্যালেসের সামনে এসেছি। তো আমরা এখন এই সাড়ে বারোটার সময় প্রচণ্ড রোদ্দুর, আর সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে অনেকটা, প্রায় সাত আট তলা নতলা পর্যন্ত তো উঠতেই হবে। তো সেই জন্য আমরা ট্রাই করছি না। অনেক পুরোনো এনসেন্ট হচ্ছে এই প্যালেস। SHEY প্যালেসে আমরা ঢুকলাম না, এখানে SHEY প্যালেসের নিচে এখানে একটা রেস্টুরেন্টে আমরা এসেছি, এখানে লাঞ্চ করবো বলে। এই রেস্টুরেন্টটা সুন্দর, দোতলার ওপর। তো আমরা খাবার অর্ডার করেছি। আমাদের লাঞ্চের Fried rice, chicken fried rice আর চিলি চিকেন এসে গেছে, তো সার্ভ করো। দুটো চিকেন ফ্রায়েড রাইস নেওয়া হয়েছে, কারণ আমরা বেশি এই ঘোরার সময় বেশি হেভি করে খাওয়া আমাদের আমাদের ঠিক হয় না, কারণ যদি শরীর টরীর খারাপ হয়ে যায় সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হয়। সার্ভ করে নিয়ে স্টার্ট করছি, করে নিয়ে আমরা এরপরে যাব লে সিটিতে, আমরা ব্যাক করব, করে হোটেলে গিয়ে রেস্ট নেবো, নিয়ে নিয়ে এবার বিকেল পাঁচটা বাজলে তারপরে আমরা লে সিটির মধ্যে LEH palace আর SHANTI STUPA, HALL OF FAME দেখছি, এগুলো কমপ্লিট করতে হবে। লাস্টে একটু গলা ভেজানোর জন্য কোল্ড ড্রিঙ্কসের ছোটো একটা বোতল নেওয়া হয়েছে। দুটো ফ্রাইড রাইস তিনজনে মিলে খেয়েই একদম ফুল। লে প্যালেসের মেন এন্ট্রেন্সটা ওই মেন যে LEH MARKET আছে তার ভেতর দিয়ে, এই বাঁদিকে I love Leh লেখা রয়েছে, এটাই মার্কেট। এখান থেকে ঢুকেছে LEH MARKET. তো আমরা এখন যাচ্ছি হল অফ ফেম। এখান থেকে বলছি ডান দিকে নিতে হবে। আমরা এখন এসেছি LEH HALL OF FAME, যে সেনাবাহিনীর এখানে হল অফ ফেম গ্যালারি রয়েছে, সেটি দেখতে। এখানে বিভিন্ন গাড়ির মডেল রাখা রয়েছে, টিকিট কাউন্টার আছে, মন্ডে ক্লোজড। এই হচ্ছে এখানে দুখানা কামান রয়েছে, ওদিকে একটা কামান রয়েছে। घूमने में कितना टाइम लगेगा पूरा घूमने में?
आपके ऊपर डिपेंड है।
Nation first always every time. Hall of Fame.
হল অফ ফেমে আমাদের ঢোকা হচ্ছে না, কারণ হচ্ছে এখানে একশো পঁচিশ টাকার টিকিট, ক্যাশ এবং ইউপিআই এই দুটোতেই পেমেন্ট হবে না, only debit card and credit card, এতে পেমেন্ট করেই টিকিট পাওয়া যাবে। তো আমাদের ডেবিট কার্ড যেগুলো ছিল সেগুলো তো আমরা হোটেলে নিয়ে এসেছি, আমি তো ট্যাঙ্ক ব্যাগ নিয়ে আসিনি, তো ট্যাঙ্ক ব্যাগের মধ্যেই আমার থাকে, পকেটে থাকে না, মানি ব্যাগে থাকে না, তো আমরা টিকিট কাটতে পারছি না, তাই আমরা বাইরে থেকে ছবি তুলছি। এই হচ্ছে হল অফ ফেম, এখানে বুদ্ধের মূর্তি লাগা লাগানো আছে। আর
দেখাতে পারলাম না, কারণ আমরা লেটে এসেছি আর আমরা পেমেন্ট করার পরে
এদিকে আরও দুটো জিপ রাখা আছে, ওপরে কিছু
ঠিক আছে, এটাই বলার ছিল।
ওয়েপেন ফিট করা, আর ওদিকে একটা ছোট কামান টাইপের আছে,
এরকম কাজ।
এদিক দিয়ে আয়। তো হল অফ ফেম মোটামুটি ছটায় বন্ধ হয়ে যায়, ক্লোজ টাইম ছটা। তো আমরা এসছি একটু লেটে, সাড়ে পাঁচটা বেজে গেছে এখন। আর এই হল অফ ফেমের ভেতরে ওইখানে সমস্ত সেনাবাহিনীর জওয়ানদের যারা শহীদ হয়েছে তাদের নামের ফলক দেওয়া আছে। এই অংশটা দেখা যাচ্ছে, সেই জায়গাটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে বায়ুসেনা স্টেশন, হচ্ছে বায়ুসেনা স্টেশন। এখানে একটা হেলিকপ্টার রাখা রয়েছে আর একটা ফাইটার প্লেন রাখা রয়েছে। SHANTI STUPA সামনে দেখা যাচ্ছে, এদিকে একটা বড় ফ্ল্যাগ উঠছে, আর আর ওই দেখা যাচ্ছে SHANTI STUPA. আমরা শান্তিস্তূপাতে গিয়ে একটু বসবো। আমরা এখন শান্তিস্তূপাতে এসছি। শান্তিস্তূপার ওপরে এখানে গাড়ি পার্কিং করে দেওয়া হয়েছে এখানে। আর এই হচ্ছে নিচে LEH CITY, LEH শহর দেখা যাচ্ছে। আর এইখানে LEH প্যালেস দেখা যাচ্ছে, এইখানটা হচ্ছে LEH প্যালেস, এইখানটা এই জায়গাটা LEH প্যালেস রয়েছে, এইখানটা LEH প্যালেস রয়েছে। আর এদিকে পুরো LEH শহর বা LEH CITY, আর ওপরে SHANTI STUPA. আমরা শান্তিস্তূপার ওপরে চলে এসেছি। এই SHANTI STUPA, রোদ্দুরটা একটুখানি পাহাড়ের পেছনে চলে গেছে, সেই জন্যে এখন রোদ্দুরটা ছাওয়ায় চলে এসছে, রোদ্দুর নেই। এই হচ্ছে SHANTI STUPA, LEH শহরের SHANTI STUPA. আর এদিকে চত্বর, আর এপাশে হচ্ছে LEH CITY. LEH CITY চতুর্দিকে পুরো ভ্যালি এরিয়া, তার মধ্যে LEH শহর। মেইন যে মার্কেট এরিয়াটা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মেইন মার্কেট এরিয়া। আর পুরো শহর তো রয়েছেই ছড়িয়ে ছিটিয়ে অনেক দূর অব্দি। আর পাহাড়ের শৃঙ্গ পরে ওপাশে দূরে বরফের মোড়া পাহাড় দেখা যাচ্ছে, ওপাশেও বরফের মোড়া পাড়া পাহাড় দেখা যাচ্ছে। ওইদিকে পাহাড়গুলো আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছে। আর শান্তিস্তূপার উপরে আমরা একটু লেট করে এসেছি, যাতে শান্তিস্তূপার উপরে একটুখানি খানিকক্ষণ বসা যায়, রোদ্দুরের এটা যাতে রোদ্দুর পড়ে যায় তখন আমরা এসে ভালোভাবে বসতে পারি। আর রিজু এখানে ব্লগিং করছে, আর কাকুলি এখানে দাঁড়িয়ে আছে, হাওয়া দিচ্ছে, মোটামুটি ঠান্ডা নেই। আমরা কেউ সোয়েটার বা উইন্ডচিটারও গায়ে দিইনি, হাওয়াটা নর্মাল, হালকা ঠান্ডা, ঠান্ডা নেই, ঠান্ডা হাওয়া নয়, মোটামুটি ঠিক আছে।
আজকে আমরা সারাদিন লে সাইট সিন করে ক্লান্ত হয়ে পড়েছি। রাত্রিরে আমরা খুব সিম্পল ডিনার করছি। ডিনারে আছে রুটি আর আলু ভাজি, আলু পেঁয়াজ ভাজা আর সঙ্গে কাঁচা পেঁয়াজ।
আলু পেঁয়াজ ভাজা।
সারাদিন লে ঘোরাঘুরি হলো আজকে। আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আগামীকাল এবার ইনার লাইন পারমিট জোনে ঢুকবো। কালকে আমাদের ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে খারদুংলা পাস পেরিয়ে আমরা নুব্রা ভ্যালি যাব। Thank you, good night.